এক গ্রামে থাকতো একটি ছোট্ট টুনি। টুনির বাবা মারা গেছে, এজন্য টুনি একাই থাকতো তার মার সাথে। টুনির মা টুনিকে বলতে থাকে,
তোর বাবা মারা গেছে, তুই শোন, আমি তোকে ছোট থেকে কষ্ট করে মানুষ করেছি, তুই এবার ভালো করে লেখাপড়া কর, ঠিক আছে? না মা, আমি স্কুলে যাব না, আমার স্কুল যেতে একটু ভালো লাগে না মা, আমি স্কুল যাব না। কি বললি তুই? তুই স্কুলে যাবি না? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
তারপরেই বলে তার মেয়েকে সে মারতে লাগে।
ও মা, ছেড়ে দাও, লাগছে তো, লাগছে তো, আমায় আর মেরো না, আমি স্কুলে যাব না, আমার স্কুল যেতে একটু ভালো লাগে না, তুমি যাই করো, তুমি যাই বলো, আমি একটু স্কুল যাব না, তুমি আমায় মেরো না, ছেড়ে দাও, আমার একটু স্কুল যেতে ভালো লাগে না, আর মেরো না, মেরো না, ও লাগছে তো মা, ছেড়ে দাও।
তারপর ময়না টুনিকে মারার পর ওর মা ওকে বাসায় নিয়ে আসে।
তুই শোন, তোর বাবা মারা যাওয়ার পর তোকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, আর তুই আমার কথা শুনবি না, তুই স্কুলেও যাবি না, তুই কেন যাবি না, তুই স্কুলে যা। তোর পায়ে পড়ি, তোকে আমি মানুষ করব আরো ভালো করে, তুই স্কুলে যা। না মা, তুমি আর কান্না করো না, আমি নিশ্চয়ই স্কুলে যাব আর তোমার আশা পূরণ করব, তুমি একটু কান্না করো না মা।
তারপর থেকে ময়না টুনি তার মায়ের কথা শুনে রোজ স্কুলে যেত, কিন্তু সে একটু ফাঁকিবাজ ছিল। সে স্কুল ফাঁকি দিয়ে প্রতিদিন অন্যান্য পাখিদের সাথে খেলা করতো। সে বাসায় গিয়ে বলতো, মা আমি ঠিকমতো স্কুল পড়েছি। এসব শুনে তার মাও বিশ্বাস করে নিত যে আমার মেয়ে স্কুল পড়েছে। তার মা এভাবে খুশি থাকতো, কিন্তু তার মা জানতো না যে তার মেয়ে অন্যান্য পাখিদের সাথে খেলা করে স্কুল ফাঁকি দিয়ে। একদিনের কথা, একদিন সেই গ্রামে একটি ভয়ানক ডাইনি আসে।
বাহ, আমি তো এইসব ভালো গ্রামে এসে পড়লাম, এখানে তো বাচ্চা পাখিদের কোনো অভাব নেই, ওখানে অনেক পাখিরা খেলছে, ওদেরকে আমি ধরে নিয়ে গিয়ে আমার খাঁচায় বন্দি করে রাখবো। তারপর আমি অমাবস্যার রাতে ওসব পাখিদেরকে বলি দিয়ে আমি শক্তিশালী হয়ে উঠব।
তারপর সে ডাইনি উড়ে এসে সব পাখিদেরকে তার থলিতে বন্দি করে তার আস্তানায় নিয়ে এসে খাঁচায় বন্দি করে রাখে।
হে পাখির বাচ্চারা, আর তিন দিন পর অমাবস্যা রাত, এই সময় যা খাওয়ার তা খেয়ে নিতে পারো আমার কাছ থেকে চেয়ে। তারপর আমি তোমাদেরকে বলি দিয়ে আমি অনেক শক্তিশালী হয়ে আমরা তোমার কি ক্ষতি করেছি? তুমি কেন আমাদেরকে এনে খাঁচায় বন্দি করে রাখলে? আমাদেরকে ছেড়ে দাও, আমরা বাসায় যাব। আমাদের মামাদের জন্য চিন্তা করেছে, ছেড়ে দাও। এই বাচ্চারা, সবাই চুপ করো। যারা চিৎকার করবে তাকে আমি ধরে খাবো। আমি এখন ঘুমোতে গেলাম, আর যারা রাতে কান্নাকাটি করবে তাদেরকে আমি ধরে খাবো। আমার মেয়ে, আমার মেয়ে কোথায় গেল? ময়না টুনি হারিয়ে গিয়েছে, কাল বিকেল থেকে উনি। ও কোথায় গেল? ময়না টুনি আমার মা, তুই ফিরে আয়।
তারপর এদিকে ময়না টুনির মা আরও কিছু পাখি সহ একটা মিটিং ডাকলো। তারা সবাই মিটিং করে ময়না টুনির মা সিদ্ধান্ত নিল যে ও তান্ত্রিকের কাছে যাবে। তারপর ময়না টুনির মা তান্ত্রিকের কাছে আসে।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আমাদেরকে বাঁচান, গ্রামে অনেক বিপদ, আমাদেরকে বাঁচান। আমাদের মেয়ে হারিয়ে গিয়েছে, আমার মেয়েকেও নিয়ে গিয়েছে কে জানি, আপনি বলুন কে নিয়ে গিয়েছে?
আরে আরে দাঁড়াও, একটু আমায় ভাবতে দে। দেখছি সব পাখির বাচ্চাদেরকে কে নিয়ে গিয়েছে, তারপরে আমি তোকে বলছি, একটু দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তান্ত্রিক বাবা, আপনি যা ভালো মনে করেন তাই করুন।
তারপর তান্ত্রিক কিছুক্ষণ ভাবতে থাকে। কিছুক্ষণ ভাবার পর,
বুঝলাম তাহলে। তাহলে শোন টুনি, মনোযোগ দিয়ে। তোর মেয়ে তোকে বলতো আমি স্কুল পড়তাম, কারণ তুই সেদিন কান্না করেছিলি, এজন্য তোর মেয়ে তোকে খুশি করার জন্য ওই স্কুলে আসতো, কিন্তু ও ঠিক মতো স্কুল পড়তো না, আর তুই তো চলে যেতিস কাজে, এজন্য ও স্কুল ফাঁকি দিয়ে অন্যান্য পাখিদের সাথে খেলা করতো। তাই কালকে গ্রামে এক ডাইনি এসেছিল, এসে তোর মেয়ে সহকারে সব পাখিদেরকে ধরে নিয়ে গিয়েছে। ও অমাবস্যার রাতে বলি দিবে, আর মাত্র দুদিন বাকি আছে। তাহলে আজকে আমি ব্যবস্থা করছি তোর মেয়েকে আনার জন্য, তুই এখন বাসা যা।
আচ্ছা আচ্ছা তান্ত্রিক বাবা, তাহলে আপনি তাই করুন, তাড়াতাড়ি আমার মেয়েকে আনার ব্যবস্থা করুন। কি হবে আমার মেয়ের? আমার মাত্র একটি মেয়ে।
বেশি কান্নাকাটি করিস না, তাহলে এখন তুই তোর বাসায় যা, আমি এখন মন্ত্র বলে ওই ডাইনিকে আনার ব্যবস্থা করছি। তুই যা, এখন তোর বাসায় যা।
তারপর ময়নাটুনির মা উড়তে উড়তে ওর বাসায় চলে যায়। আর এদিকে তান্ত্রিক বসে মন্ত্র পড়তে লাগলো।
জয় হোক পাথরে ঠক ঠক, চর খাবি না থাপ্পড়। এই ভূত তাড়াতাড়ি চলে আয়, এই ডাইনি তাড়াতাড়ি চলে আয়।
আরে এই বেটা তান্ত্রিক, তুই আমায় ডাকলি কেন? তোর বোধহয় খুব মরার শখ হয়েছে, আমায় ছেড়ে দে, নয়তো তোকে মারবো।
কে কাকে মারবে না মারবে ওসব পরে দেখা যাবে, তুই আগে ওই পাখির বাচ্চাদেরকে ছেড়ে দে, নয়তো তোকে আমি বোতলে বন্দি করে রাখবো।
না, আমি ওসব পাখির বাচ্চাদেরকে ছেড়ে দেব না, ওসব পাখির বাচ্চাদেরকে আমি বলি দেব। বেটা তান্ত্রিক, তুই আমায় ছেড়ে দে, নয়তো তোকে আমি খেয়ে ফেলবো। আমার খুব খিদে পেয়েছে।
জয় হোক পাথরে ঠক ঠক, চর খাবি না থাপ্পড়, ডিগবাজি খা।
আহ আহ আমায় ছেড়ে দে রে বেটা তান্ত্রিক, আমায় ছেড়ে দে, আমার শরীর খুব জ্বালা করছে, আমায় ছেড়ে দাও। আমি এক্ষুনি সব পাখির বাচ্চাদেরকে ফিরিয়ে দিচ্ছি, আমায় ছেড়ে দাও।
তবে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে ছেড়ে দেবো একটা শর্তে, সব পাখির বাচ্চাদেরকে তো দিয়ে যাবি, সাথে এই এলাকা ছেড়ে চলে যাবি, আর আসবি না কোনোদিনও এই এলাকায়।
তবে আচ্ছা ঠিক আছে, তাহলে আমায় ছেড়ে দাও, আমি তাই করছি, আমি তাই করছি, আমায় ছেড়ে দাও।
তারপর সে ডাইনি জাদু করে সব পাখির বাচ্চাদেরকে এনে দেয়। তারপর সে ডাইনি সব পাখির বাচ্চাদেরকে দিয়ে গায়েব হয়ে যায়।
এই যে সব পাখির বাচ্চারা, এবার বাড়িতে যাও। আর ময়না টুনি, তুমিও তোমার বাসা গিয়ে ভালো করে লেখাপড়া করো, ঠিক আছে? আর সময় মতো খেলবে, যাও। তোমার মা কান্নাকাটি করছে, সবাই এখন তোমাদের গ্রামে যাও।
তারপর ময়না টুনি সহকারে সব পাখিরা তাদের গ্রামে ফিরে আসে। আর এদিকে ময়না টুনি তার ভুল বুঝতে পারে। তারপর সে ময়না টুনি রোজ ঠিকমতো স্কুলে যেত, আর সে রোজ ঠিকমতো সকাল বিকেলে খেলা করত, আর সে তার মায়ের সাথে বেশ সুখে শান্তিতে থাকতে লাগলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আরও এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।